নয় তিন দু হাজার পঁচিশ তারিখে মডার্ন ইংলিশ স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি ব্যারাকপুরে অবস্থিত। আবেদন করতে পারবেন বিভিন্ন পোস্টে। শুধুমাত্র লেডি ক্যান্ডিডেটরাই এক্ষেত্রে অ্যাপ্লিকেশন করার সুযোগ পাচ্ছেন। আইসিএসসি লেভেলের এই স্কুলটিতে অ্যাপ্লিকেশন করতে পারছেন কমার্স সাবজেক্টের টিচিং পোস্টে। এম কম যোগ্যতা এবং পাশাপাশি বিএড যোগ্যতা থাকলে আবেদন করে দিতে পারেন। প্রাইমারি টিচার পদেও অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। এই পদটিও কিন্তু পার্মানেন্ট পদ। ইংলিশ সাবজেক্ট সহ বিএ ডিগ্রি এবং তার সঙ্গে বিএড ডিগ্রি থাকলে আবেদন করে দিতে পারবেন প্রাইমারি টিচার পদে। সাত দিনের মধ্যে আপনাদের অ্যাপ্লিকেশনটি পাঠিয়ে দিতে বলা হচ্ছে আপডেটেড সিভি সহ। আপনারা এই ইমেল অ্যাড্রেসটি কিন্তু ব্যবহার করবেন। ইমেল অ্যাড্রেসটি ব্যবহার করবার সময়তে আপনারা সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে যেমন উল্লেখ করবেন, আর একটি কভার লেটার দিলে এই বিজ্ঞপ্তিটি the Times of India পত্রিকাতে প্রকাশ করা হয়েছে সেটি উল্লেখ করতে কিন্তু ভুলবেন না। ইমেল অ্যাড্রেসটি বলে দিচ্ছি, আপনারা নোট ডাউন করে নিন। M E A underscore B K P at the rate of Yahoo dot co dot U K. আপনারা এই ইমেল অ্যাড্রেস বরাবরই আপনাদের অ্যাপ্লিকেশনটি সাত দিনের মধ্যে পাঠিয়ে দেবেন। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং অ্যাপ্লিকেশন ড্রপ করুন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। Shri Aurobindo institute of education, এটি একটি সিআইএসসি অনুমোদিত ইংলিশ মিডিয়াম ইনস্টিটিউশন। ইনস্টিটিউশনটি nine hyphen twelve C L block, sector two, Salt Lake, Kolkata seven triple zero nine one এই অ্যাড্রেসটিতে অবস্থিত। এর একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন কিংবা নোট ডাউন করে রাখতে পারেন। আপনারা প্রয়োজনে এই ইনস্টিটিউটের উদ্দেশ্যে চিঠি পাঠিয়ে দিতে পারেন। যদিও নোটিশের মাধ্যমে বলা হয়েছে দশ দিনের মধ্যে অ্যাপ্লিকেশনটি প্রিন্সিপালের অনুকূলে ইমেল অ্যাড্রেস বরাবর পাঠাতে হবে। যাই হোক, আপনারা আপডেটেড সিভি রেডি করবেন, পাসপোর্ট সাইজের ছবি দেবেন এবং সমস্ত টেস্টিমোনিয়ালসকে আপনারা জুড়ে দিতে পারেন। যদিও টেস্টিমোনিয়ালসের কথা এখানে বলা নেই, তথাপি জুড়ে দিলেও কিন্তু ক্ষতি নেই। প্রি প্রাইমারি টিচার পদে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এই পদে আবেদন করবার জন্য গ্র্যাজুয়েশন যোগ্যতার পাশাপাশি মন্তেশ্বরী ট্রেন্ড হয়ে থাকতে হবে বা সমতুল কোর্স হিসাবে টিচার্স ট্রেনিং সার্টিফিকেট অবশ্যই থাকতে হবে। আর ইংলিশ ভাষাতে কমিউনিকেশনের ভালো স্কিল যদি থাকে তাহলে আবেদনপত্র আপনারা প্রিন্সিপালের অনুকূলে এই ইমেল অ্যাড্রেস বরাবর পাঠিয়ে দেবেন। আপনারা আপনাদের আপডেটেড সিভি, ছবি এবং অন্যান্য টেস্টিমোনিয়ালস জুড়ে দিয়ে এই ইমেল অ্যাড্রেস অর্থাৎ S A I E R E C U I T M E N T eighty three at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেস বরাবর দ্রুত পাঠিয়ে দিন। বিজ্ঞপ্তিটি the Times of India পত্রিকাতে প্রকাশ করা হয়েছে।
চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। নয় তিন দু হাজার পঁচিশ তারিখে টিচিং এবং নন টিচিং পোস্টে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে কলকাতার একটি রেপুটেড ইনস্টিটিউটের তরফ থেকে। আবেদন করতে পারবেন ইংলিশ টিজিটি পোস্টে একটি ভ্যাকান্সি রয়েছে, হিন্দি পিআরটি পদে একটি পোস্ট রয়েছে, বেঙ্গলি প্রাইমারি টিচার পদে একটি পোস্ট রয়েছে, কম্পিউটার টিজিটি পোস্টে একটি ভ্যাকান্সি রয়েছে, ম্যাথমেটিক্স পিআরটি পদে তিনটি ভ্যাকান্সি এবং টিজিটিতে রয়েছে দুটি ভ্যাকান্সি। এছাড়া সায়েন্স টিজিটিতে রয়েছে একটি, ফিজিক্সে রয়েছে একটি, কেমিস্ট্রিতে রয়েছে একটি এবং বায়োসায়েন্স বা বায়োলজিতেও রয়েছে কিন্তু একটি ভ্যাকান্সি। এর পাশাপাশি সোশ্যাল সায়েন্সও অ্যাপ্লিকেশন করতে পারবেন, টিজিটি হিসাবেই আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে হিস্ট্রির জন্য রয়েছে দুটি সিট। এর পাশাপাশি বিজনেস স্টাডিজ পদেও অ্যাপ্লিকেশন করা যাচ্ছে পিজিটি হিসাবে, অর্থাৎ ইলেভেন টুয়েলভের জন্য নিয়োগ করা হবে, একটি ভ্যাকান্সি রয়েছে। অ্যাকাউন্টেন্সি পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন পিজিটি হিসাবে একটি পোস্ট রয়েছে। ইকোনমিক্স পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন পিজিটি হিসাবে একটি পোস্ট রয়েছে। মিউজিক পিআরটি পদে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে একটি পোস্ট রয়েছে। আর্ট টিচার হিসাবে প্রাইমারি টিচার পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন একটি পোস্ট রয়েছে। এছাড়া কেজি লেভেলে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে, সেক্ষেত্রে টিজিটি পদ রয়েছে একটি, অর্থাৎ নার্সারি টিচার্স ট্রেনিংয়ের কোর্স করা থাকলে আপনারা কিন্ডার গার্ডেন সেকশনে টিজিটি পোস্টে অ্যাপ্লিকেশন করে দিতে পারেন। এছাড়া নন টিচিং পোস্টেও কিন্তু এখানে রিক্রুটমেন্ট করা হচ্ছে। নেওয়া হচ্ছে মূলত ল্যাব অ্যাসিস্ট্যান্ট পোস্টে, ফিজিক্স ল্যাবের জন্যই কিন্তু রিক্রুটমেন্ট করা হবে, সেক্ষেত্রে একটি কিন্তু ভ্যাকান্সি রয়েছে, এটিও কিন্তু টিজিটি ক্যাটাগরি। যাই হোক, টিচিং এবং আপনাদের ল্যাব দুটোই কিন্তু সামলাতে হবে এক্ষেত্রে। নয় তিন দু হাজার পঁচিশ তারিখে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি the Times of India পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। সিবিএসই নিয়ম অনুযায়ী কিন্তু এখানে রিক্রুটমেন্ট করা হবে। ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড হয়ে থাকলে আপনাদেরকে প্রেফারেন্স দেওয়া হবে। আপনাদেরকে অনলাইনেই কিন্তু অ্যাপ্লিকেশনটি সাবমিট করতে হবে। তো এর জন্য আপনারা Khalsa school Kolkata dot O R G এই অফিসিয়াল ওয়েবসাইটটি কিন্তু ভিজিট করবেন। Khalsa K H A L S A S C H O L K O L K A T A dot O R G এই যে অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এটি আপনারা ভিজিট করবেন এবং অনলাইনেই একটি কিন্তু লিঙ্ক পেয়ে যাবেন। সেই লিঙ্কে ক্লিক করে বারোই মার্চ দু হাজার পঁচিশের মধ্যে কিন্তু অ্যাপ্লিকেশন সাবমিট করবেন। আবারও বলছি, বারোই মার্চ দু হাজার পঁচিশের মধ্যেই কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশন সাবমিট করতেই হবে। জব ওপেনিং সেকশানে গিয়ে আপনাদেরকে অনলাইনে অ্যাপ্লিকেশনটি সাবমিট করতে হবে। আপনারা এ ব্যাপারে যদি আমার সহায়তা নিতে চান কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের পূর্ণ সহযোগিতা করব। বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে খালসা মডেল সিনিয়র সেকেন্ডারি স্কুলের তরফ থেকে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। মেটারনিটি লিভ ভ্যাকান্সির পোস্টে রিক্রুটমেন্ট করার এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে নয় তিন দু হাজার পঁচিশ তারিখে। হিস্ট্রি সাবজেক্টে আপনারা অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে আবেদন করতে পারবেন। গ্র্যাজুয়েশন যোগ্যতা থাকতে হবে এবং তার সঙ্গে বিএড বা সমতুল যোগ্যতা আপনাদের থাকতে হবে। তবে শর্ত আরেকটি রয়েছে, শুধুমাত্র এসসি ক্যাটাগরি ক্যান্ডিডেটরাই এই নিয়োগে অংশ নিতে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আবেদনপত্র আপনাদেরকে দশ দিনের মধ্যে পাঠিয়ে দিতে বলা হচ্ছে। বিজ্ঞপ্তিটি নয় তিন দু হাজার পঁচিশ তারিখে সংবাদ প্রতিদিন পত্রিকাতে প্রকাশ করা হয়েছে।
আবেদনপত্র পাঠানোর জন্য আপনারা সমস্ত টেস্টিমোনিয়ালসকে রেডি করুন এবং তাকে সেলফ অ্যাটেস্টেশন করে দিতে পারেন, দিয়ে অ্যাপ্লিকেশনটি আপনারা সেক্রেটারির অনুকূলে পাঠিয়ে দিতে পারেন। তো এর জন্য আপনারা খাম নিন, খামের উপরে টপ অফ the এনভেলাপে application for the post of assistant teacher in history against maternity leave vacancy এই কথাটি লিখে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখুন টু the secretary, তারপরে কমা দিয়ে লিখুন বিক্রমপুর হাই স্কুল, ব্র্যাকেটে লিখবেন এইচএস, পোস্ট অফিস লিখবেন বিক্রমপুর, ডিস্ট্রিক্ট লিখবেন পশ্চিম মেদিনীপুর, পিনকোড লিখবেন seven two double one three six. আর অ্যাজ ইউজুয়ালি খামের বাম দিকে ফ্রম দিয়ে আপনাদের full address, pin code plus contact number সহ অবশ্যই বসিয়ে দেবেন। আর একটি ফ্রেশ অ্যাপ্লিকেশান যখন আপনারা দেবেন সেখানে কিন্তু এই বিজ্ঞপ্তিটি সংবাদ প্রতিদিন পত্রিকাতে প্রকাশ করা হয়েছে এটির উল্লেখ করতে ভুলবেন না। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। Fully government aided Bengali medium Christian minority girls higher secondary স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি নয় তিন দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। স্পেশাল রুলসে এখানে পার্মানেন্ট টিচিং এবং নন টিচিং পোস্টে রিক্রুটমেন্ট করা হতে চলেছে। দুটি পদই যেহেতু পার্মানেন্ট, তাই এক্ষেত্রে রিক্রুটমেন্ট করা হবে স্কুল সার্ভিস কমিশনের নিয়ম মেনে। পিওর সায়েন্স সাবজেক্ট সহ আপনাদের যদি ফিফটি পার্সেন্ট মার্কস নিয়ে গ্র্যাজুয়েশন করা থাকে অথবা যদি পোস্ট গ্র্যাজুয়েশন করা থাকে এবং তার সঙ্গে যদি বিএড যোগ্যতা থাকে তাহলে অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে আপনারা অ্যাপ্লিকেশন করে দিতে পারেন। নন টিচিং পোস্টের মধ্যে গ্রুপ ডি পোস্টে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে, সেক্ষেত্রে আপনাদের ক্লাস এইট পাস করে থাকলেই হবে। তবে উচ্চতর যোগ্যতার ক্যান্ডিডেটরাও চাইলে অ্যাপ্লিকেশন করে দিতে পারেন। উভয় ক্ষেত্রেই বেতন দেওয়া হবে রোপা আইন দু হাজার উনিশ অনুযায়ী, পরিষ্কারভাবে কিন্তু সেটির উল্লেখ এখানে রয়েছে। নেওয়া হবে স্কুল সার্ভিস কমিশনের সম্পূর্ণ নিয়ম মেনে। আপনারা যারা যোগ্য বলে নিজেদেরকে বিবেচিত মনে করবেন, দ্রুত সিদ্ধান্ত নিয়ে অ্যাপ্লিকেশনটি কিন্তু নির্দিষ্ট অ্যাড্রেস বরাবর সেক্রেটারির অনুকূলে পনেরো দিনের মধ্যে পাঠিয়ে দেবেন এবং পাঠাতে হবে কিন্তু বাই পোস্টে, অন্য কোনো মারফত অ্যাপ্লিকেশন পাঠালে অ্যাপ্লিকেশন কিন্তু রিজেক্ট হয়ে যাবে। আরেকটি বিষয় আপনাদেরকে এ প্রসঙ্গে জানিয়ে রাখি এবং নোটিশের মধ্যে সেটি কিন্তু উল্লেখও করা আছে। বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে the Statesman পত্রিকাতে, এটির উল্লেখ করতে কিন্তু ভুলবেন না অ্যাপ্লিকেশনের মধ্যে, মানে হাতে লেখা যে অ্যাপ্লিকেশন আপনারা লিখছেন সেখানে কিন্তু এটির উল্লেখ করতে ভুলবেন না। অর্থাৎ নয় তিন দু হাজার পঁচিশ তারিখে the Statesman পত্রিকাতে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। মূলত টিচিং পোস্টের ক্ষেত্রে এটির উল্লেখ করার কথা বলা থাকলেও আপনারা গ্রুপ ডি পোস্টের ক্ষেত্রেও এটির উল্লেখ করতে কিন্তু ভুলবেন না, অর্থাৎ দিয়ে দিলে কিন্তু ক্ষতি নেই। যাই হোক, আপনারা খামের মধ্যে যেরকমভাবে অ্যাপ্লিকেশনটিকে সাজাবেন সেটা এবার একটু বলে দিই। প্রথমে একটি ফ্রেশ অ্যাপ্লিকেশন সেক্রেটারির অনুকূলে আপনারা লিখে নিচ্ছেন। এরপরে আপনারা একটি ফ্রেশ বায়োডাটা দিচ্ছেন, আপনাদের সমস্ত টেস্টিমোনিয়ালসকে পরপর সাজিয়ে দিচ্ছেন। টেস্টিমোনিয়ালসের মধ্যে রেজাল্ট সার্টিফিকেট এবং আপনারা এই রিলেটেড যত কাগজ দেওয়ার দরকার আপনারা সমস্ত কাগজগুলোকে কিন্তু দিয়ে দেবেন।
আপনারা মাধ্যমিকের অ্যাডমিট মার্কসের সার্টিফিকেট থেকে শুরু করতে পারেন এবং আপ টু যত যোগ্যতা আপনাদের পরপর রয়েছে সবটাই আপনারা দিয়ে দেবেন। আর গ্র্যাজুয়েশন, মাস্টার ডিগ্রির ক্ষেত্রে বা বিএড ডিগ্রির ক্ষেত্রে সমস্ত সেমিস্টারের রেজাল্ট আপনারা দিতে পারেন যদি প্রয়োজন থাকে। তবে বিএডের ক্ষেত্রে সমস্ত সেমিস্টারের রেজাল্ট কিন্তু এখানে ম্যান্ডেটরি চাওয়া হয়েছে। আর ডকুমেন্টের মধ্যে ভারতীয় নাগরিকত্বের একটি কপি কিন্তু অবশ্যই দেবে। তবে এখানে উল্লেখ করা আছে আধার কার্ড অথবা পাসপোর্ট। তবে আধার কার্ড সবার কাছেই আশা করি অ্যাভেলেবেল রয়েছে, আপনারা আধার কার্ডটিকে কিন্তু দিতে ভুলবেন না। আধার কার্ড ব্যতীত কোনো অবস্থাতেই অ্যাপ্লিকেশন কিন্তু অ্যাকসেপ্ট হবে না। যারা যোগ্য বলে নিজেদেরকে বিবেচিত মনে করবেন বাই পোস্টে পনেরো দিনের মধ্যে সেক্রেটারির অনুকূলে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দেবেন। তো খামের মধ্যে প্রথমে ফ্রেশ অ্যাপ্লিকেশন, পরে বায়োডাটা এবং তারপরে মাধ্যমিকের অ্যাডমিট মার্কসের সার্টিফিকেট থেকে শুরু করে পরপর সমস্ত কপিগুলোকে আপনারা সাজিয়ে দিচ্ছেন এবং সেম সেট আরও একটা করবেন এবং তাকে অবশ্যই সেলফ অ্যাটেস্টেশন করে দেবেন। সেলফ অ্যাটেস্টেশন ব্যতীত অ্যাপ্লিকেশন কিন্তু রিজেক্ট হয়ে যাবে। আমার সহায়তা পেতে কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করুন, আমি আপনাদের পূর্ণ সহযোগিতা করব, বা আমার মাধ্যমেও আপনারা অ্যাপ্লিকেশন ড্রপ করাতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করতে কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করুন বা আমার সঙ্গে দ্রুত যোগাযোগ করতে আপনারা ডেসক্রিপশন বক্সটা একটু চেক করে নিন। আপনারা গ্রুপ ডি পোস্টের ক্ষেত্রেও কিন্তু একই রকমভাবে অ্যাপ্লিকেশনটিকে রেডি করবেন। সমস্ত টেস্টিমোনিয়ালসকে দুটো সেট সেম সেট করবেন, তাকে সেলফ অ্যাটেস্টেশন করে দেবেন, দিয়ে অ্যাপ্লিকেশনটি আপনারা সেক্রেটারির অনুকূলে বাই পোস্টে পনেরো দিনের মধ্যেই কিন্তু পাঠিয়ে দেবেন। তো এর জন্য খাম নিন, খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছে সেটিকে উল্লেখ করবেন, করে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখবেন to the secretary of Duff High School for Girls, comma দিয়ে লিখবেন twenty three A Balaram Ghosh Street, comma দিয়ে লিখবেন Kolkata seven triple zero zero four এবং শেষে zero double three two five four three zero zero nine six এই কন্ট্যাক্ট নাম্বারটিও আপনারা বসিয়ে দেবেন। এবং আপনাদের যদি প্রয়োজন পড়ে আপনারা প্রয়োজনে এই কন্ট্যাক্ট নাম্বারটিতে কিন্তু কল করে বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন এই নিয়োগ সম্পর্কে। আর খামের বাম দিকে অ্যাজ ইউজুয়ালি ফ্রম দিয়ে আপনাদের full address, pin code plus contact number সহ অবশ্যই বসিয়ে দেবেন। আপনারা খামের মধ্যে দুটো সেটকে ঢুকিয়ে দিচ্ছেন, খামটিকে মুড়ছেন এবং পোস্ট অফিসে যাচ্ছেন, স্পিড পোস্ট করে দিন, গন্তব্যে তিন দিনের মধ্যে পৌঁছে যাবে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে।